আসসালামু আলাইকুম, kgn goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আমাদের ফার্ম থেকে আজকে মোট আট পিস ছাগল যাচ্ছে নামখানা, সাউথ চব্বিশ পরগনা। তো ছাগলের কোয়ালিটিগুলো দেখাবো এবং প্রায় আমাদেরকে এক থেকে দেড় মাস আগে ছাগলগুলো অর্ডার দিয়েছিলেন, সেই অর্ডার অনুযায়ী আজকে আমরা ছাগল ডেলিভারি দিচ্ছি। এটা দেখুন, একটা ক্রসের ছাগল, সাড়ে তিন মাসের উপরে লোডেড আছে, রিসেন্ট বাচ্চা দিবে। ছাগলটার কোয়ালিটি দেখুন, পঞ্চাশ কিলোর গায়ে গায়ে ওজন, মাত্র উনপঞ্চাশ কিলো পাঁচশো। ছাগলের কোয়ালিটি দেখুন। তো এই রকম কোয়ালিটির ছাগল যদি আপনারা নিতে চান ভ্যাকসিনেটেড, অবশ্যই kgn goat farm order করবেন। হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারেন, ফার্মে এসে অর্ডার দিতে পারেন। প্রত্যেকটা ছাগলের ট্যাগ নাম্বার অনুযায়ী আপনারা এদের ডিটেলস পেয়ে যাবেন। আর এই ছাগলটার বয়স হচ্ছে, দেখুন দাঁত দেখাচ্ছে, একদম নতুন ছাগল, দেখুন একদম নতুন ছাগল। আর ছাগলের ফ্রেম দেখুন কত সুন্দর, ঘাড় লম্বা, যেরকম হওয়া দরকার। আরেকটা ছাগল দেখাচ্ছি ক্রসের, সেটাও সাড়ে তিন মাসের লোডেড। ওই ছাগলটা ধরুন, এটা একটা ছাগলের কোয়ালিটি দেখুন, black Kota, first time loaded, first time loaded ছাগল, কোয়ালিটি দেখুন। ছত্রিশ কিলো আটশোর গায়ে এর ওজন আছে, ছত্রিশ কিলো আটশো। এবং এর দাঁত দেখুন, মাত্র দু দাঁত, মানে এক বছর বয়স এই ছাগলটার, ফার্স্ট টাইম লোডেড। একটা তোতাপুরীর ক্রস ছাগল যাচ্ছে, ফার্স্ট টাইম লোডেড, প্রথমবার বাচ্চা দিবে। দেখুন কোয়ালিটি। এই সমস্ত ছাগলগুলো অন্য জায়গায় যদি আপনারা নেন, অরিজিনাল বলে আপনাদেরকে দিয়ে দিবে, কিন্তু আমাদের এখানে এগুলো ক্রসেই আপনারা পাবেন মাত্র সাড়ে চারশো টাকা কিলো। তোতাপুরি ক্রস একদম অরিজিনাল দেখুন। আর এর দাঁত দেখুন, মাত্র দু দাঁত, চার দাঁতে পড়বে। দেখুন ফার্স্ট টাইম লোডেড, প্রথমবার বাচ্চা দিবে। আর একটা কোয়ালিটি ছাগল দেখাচ্ছি দেখুন, কোয়ালিটি দেখুন সিরোহির। গোটা ওয়েস্ট বেঙ্গলে যদি আপনারা এরকম কোয়ালিটি পেয়ে যান কোথাও, তাহলে আমাদের কাছে ছাগল ফ্রি। প্রথমে দাঁত দেখুন, তারপরে ডিটেলস বলছি। মাত্র এর বয়স হচ্ছে মাত্র চার মাস, সম্পূর্ণ দুধে তৈরি ছাগল। সিনা দেখুন কত চামড়া, একদম ওল্ড ব্লাড লাইন সিরোহি।
এর ওজন আছে পঁয়ত্রিশ কিলো প্লাস। আদার ছাগল, এই ব্রিডারটাও যাচ্ছে, আগামী দিনে ফার্মে ব্রিডার তৈরি হবে। এরকম কোয়ালিটির ছাগল যদি আপনারা নিতে চান আগে থেকে অর্ডার দিতে হবে, কারণ এখানে ফার্মে ছাগল আসবে, তারপরে তার চিকিৎসা হবে, ভ্যাকসিনেশন হবে, তারপরে মাল ডেলিভারি হবে। কারণ এত দূর যাবে ছাগল সুস্থ সবল।